সমন্বিত উদ্যোগ, প্রতিরোধ করি দুর্যোগ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ভোলায় উদযাপিত হয়েছে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস 2025। জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসন কার্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য র্যালি, দুর্যোগ মোকাবিলা মহড়া ও আলোচনা সভা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলা জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান। সভায় সভাপতিত্ব করেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান। স্বাগত বক্তব্য রাখেন জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা সৈয়দ মোহাম্মদ আজিমউদ্দিন। এছাড়াও অনুষ্ঠানে বক্তব্য রাখেন এনজিও প্রতিনিধি, শিক্ষার্থী ও রাজনৈতিক নেতৃবৃন্দ। জেলা প্রশাসনের উদ্যোগের পাশাপাশি গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস এর পিপিইপিপিইউ প্রকল্পের আওতায় ভোলা সদর উপজেলার ভেলুমিয়া, ইলিশা ও কাচিয়া ইউনিয়ন এবং চরফ্যাশন উপজেলার এওয়াজপুর ও হাজারীগঞ্জ ইউনিয়ন সহ পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার চরমন্তাজ ইউনিয়নে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও বিভিন্ন ইভেন্টের আয়োজন করা হয়। এতে অংশগ্রহণ করেন সামাজিক উন্নয়ন কেন্দ্রের সদস্য ও স্থানীয় জনগণ।